জলপাই কিন্তু আপনারা প্রচুর নার্সারি থেকে গাছ কেনেন, কিন্তু এরকম গাছে ফল ধরে থাকবে তেমন নার্সারি খুব হয়তো দু একটা খুঁজে পাওয়া যায়। কিন্তু দেখুন এখানে অলরেডি গাছে জলপাই ধরে আছে এবং সেই গাছের থেকেই গুটি কলম করা হচ্ছে। অর্থাৎ আপনারা যদি জলপাই কেনেন গাছ, তাহলে সদ্য বছরেই ফল আসবে বা গাছটা একটু ম্যাচার হলে, মানে হলো গাছে অলরেডি ফল আছে এবং সেই ফল ধরা গাছের থেকেই গুটি কলম তৈরি করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
যাকে এক কথায় বলা যায় অরিজিনাল প্লান্ট।
অরিজিনাল। আর শুধু তাই না, এটা actually all time variety মিষ্টি জলপাই।
Original plant, all time variety.
হ্যাঁ, এখন তো জলপাইয়ের অফ সিজন, তবু গাছে ফল আছে, বুঝতে পারছেন।
হুম, সেটাই সেটাই। আর ভালোই ফল ধরেছে।
হুম,
এদিকের ডালগুলো রয়েছে, এগুলো রয়েছে। এগুলো গাছ গাছটাকে বয়স কত হবে?
এই দেড় থেকে দু বছর, দেড় থেকে দু বছর।
দেড় দু বছরের গাছে এত গ্রোথ?
হ্যাঁ,
আচ্ছা, মাটিতে বসানো বলে তার জন্য মনে হয় গাছের গ্রোথটা এত হয়েছে।
গ্রোথটা একটু বেশি। আর শুধু তাই না, এমনি নার্সারিতে একটু ট্রিটমেন্ট ভালো থাকে।
একদম একদম।
ছাদ বাগানেও ফল একই পাবেন, তবে একটু ট্রিটমেন্ট রাখা মানে রাখলে ভালো হয়।
হুম, সেটাই সেটাই। এখানে গুটি কলম বর্তমানে কত পিস করা হয়েছে তবু?
ও দুশোর উপরে আছে, দুশোর উপরে।
দুশোর উপরে? বাপ রে বাপ। বন্ধুরা তাহলে বুঝতেই পারছেন প্রচুর গাছের আহ গুটি কলমের চারা তৈরি হচ্ছে। আপনারা যদি চান একদম সঠিক গাছে আর মাতৃ গাছ, যে গাছে ফল আছে সেই গাছেরই
ফল ফলগুলো দেখেন, ফলগুলো একটু কাছে দেখেন, দেখেছেন?
জলপাই অল টাইম হচ্ছে।
মিষ্টি জলপাই অল টাইম শুধু।
বাহ, ওপরের দিকেও ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আর হচ্ছে চারা কি দামে পাবে?
ও মাত্র একশো টাকা।
একশো টাকায়?
আগের বছরে দেড়শো টাকা দুশো টাকাও বেচেছি, এবছরে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। বাহ, গাছে যদি এরকম ফল না থাকে তাহলে তেমন গাছ লাগিয়ে দুটো মানুষকে দেখাতে গেলে কেমন একটা লাগে এবং নিজেরও ঠিক ভালো লাগে না। যার ফলে এরকম থোকায় থোকায় ফল নিতে গেলে বা এরকম ভ্যারাইটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে রিমা নার্সারিতে। হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, গাছে শুধু একটা গাছে না, পাশাপাশি প্রচুর গাছে রয়েছে লেবু অসংখ্য ধরে। আর লেবু শুধু না, এরকম বিভিন্ন আইটেমের ফলের গাছ পাবেন আপনারা রিমা নার্সারিতে। তাছাড়া এই নার্সারিতে আপনারা কিভাবে আসবেন, নার্সারির অ্যাড্রেস, ঠিকানা, ফোন নম্বর, অনলাইনে গাছ পাবেন কিনা, সমস্ত কিছু এই ভিডিওতেই আপনাদেরকে দেওয়া থাকবে। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। তা লালটু ভাই কেমন আছো বলো?
ভালো।
তা যাই হোক, এখন বর্তমানে একটা লেবু গাছের গোড়ায় দাঁড়িয়ে রয়েছি। গাছে তো অসংখ্য ফল ফলে আছে। কি ভ্যারাইটিটা এটা?
এটা হলো আপনার দার্জিলিং জয়েন্ট কমলা।
দার্জিলিং জায়ান্ট।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কমলা।
আচ্ছা, হুম, এ তো বিশাল ধরা ধরেছে। এ, ফল খেয়েছো নাকি?
হ্যাঁ অবশ্যই মিষ্টি, খুব খুব মিষ্টি।
কেমন টেস্ট কেমন? হুম,
আর অ্যাকচুয়ালি এটা অল টাইমে হয়,
অল টাইম হয় তাই তো?
হ্যাঁ, অল টাইম। তার প্রমাণটা দেখেন, এদিকে আপনার হাতেই ছোট, আর এদিকে দেখেন প্রায় ম্যাচুরিটি হয়ে যাওয়ার মতো।
একদম একদম, মানে অল টাইম হতেই থাকে, মানে ভিয়েতনামের মতো প্রায় হতে থাকে।
হ্যাঁ, অল টাইম হতে থাকে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা যাই হোক, এর চারা অ্যাভেলেবেল রেডি আছে তো?
অ্যাভেলেবেল।
বাহ। তা যাই হোক, তোমার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কেউ যদি আসতে চায় এই নার্সারিতে ভিজিট করতে, কীভাবে আসবে?
সব থেকে সুবিধা হয় ট্রেন লাইনে।
হুম হুম
ট্রেন লাইনে শিয়ালদা হয়ে আপনার হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম হুম
হাবড়া স্টেশন থেকে আপনার হাবড়া হসপিটাল, ওখান থেকে চাকলা লোকনাথ মন্দির অটো চলে।
একদম।
চাকলা লোকনাথ মন্দিরের অটোয় উঠে চাকলা লোকনাথ মন্দিরের এক কিলোমিটার আগে হরিণখোলা বাজার, হরিণখোলা বাজারে রিমা নার্সারি।
হুম নির্মাণ। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
আমার contact number seven four three one nine four nine six eight one.
আচ্ছা, অনলাইনে কি গাছ পাঠানো হয়?
হ্যাঁ, online, all India, all India.
All India. তা চলো এবারে আশেপাশের গাছগুলো দেখতে থাকি। পাশে দেখছি কালারও আস্তে আস্তে আসছে, কি ভ্যারাইটি এটা?
এটা এই কমলার একটা ভ্যারাইটি, এটা হলো রামলঙ্গন।
হুম, রামলঙ্গন।
হ্যাঁ, পুরো রেড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন পুরো রেড হয়ে যাবে।
হ্যাঁ, তাই তো দেখছি, অলরেডি হলুদ হয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যারাইটিটা ভ্যারাইটিটা খুব ভালো আর খুব মিষ্টি।
আচ্ছা, গাছগুলোর বয়স কত এখন বল?
এই গাছের বয়স আছে দু বছর, দেখতেই পাচ্ছেন ছোট গাছ।
দু বছর। আর রামলঙ্গনের পাতা দেখলে তো বোঝাই যায় একদম।
হ্যাঁ হ্যাঁ, রামলঙ্গন অ্যাকচুয়ালি চায়না যে কমলা, ও ছাড়া একটু বড় হয়, আর ও ছাড়া মিষ্টিও বেশি হয়।
হুম, এ তো গাছ অলরেডি গ্রোথ নিয়ে বিশাল বড় হয়ে গেছে, এবং যদি কেউ ছাদ বাগানে ছোট টবের ভেতরে করতে যায় সেখানেও তো হবে, একদম হবে।
হ্যাঁ, হবে হবে হবে, অ্যাভেলেবেল।
এ চারা অ্যাভেলেবেল পাবে? আচ্ছা, চারাগুলোর দাম কেউ কেমন রাখছেন তবু?
চারাগুলোর দাম রাখছি আপাতত একটু অফারে চলছে।
হুম,
আর কমলার ভ্যারাইটি একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, কম
মানে সেটা এই চায়না কমলা হোক বা এদিকের কমলা হোক, সব ভ্যারাইটি, সব ভ্যারাইটি
একশো টাকা, একশো টাকা। আর মালটার ভ্যারাইটি চলছে এখন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। মানে অল ওভার যে কোনো যে কত রকমের
না, যে কোনো বলতে যেমন আপনার বাড়ি ওয়ান চলছে দশ টাকা।
দশ টাকা।
হুম,
আচ্ছা,
দশ টাকা মাত্র,
মাত্র দশ টাকা। এখন আপনার কুলও সিজন চলছে, কুল এখন দশ টাকা,
হুম,
যে কোনো ভ্যারাইটি,
যে কোনো ভ্যারাইটি দশ টাকা।
আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন অফার হিসাবে ভাবেন যে একটা গিফট দশ টাকা, মাত্র দশ টাকায় পাচ্ছেন গাছ।
মানে হাফ দাম।
হ্যাঁ, হাফ দাম।
হুম,
চলো পাশের গাছগুলো দেখাই। বন্ধুরা দেখুন গাছের ডাল মোটামুটি মনে হচ্ছে যেন ভেঙে চলে আসবে, এইদিকে দড়ি দিয়ে বাঁধা রয়েছে দেখাই যাচ্ছে, মানে এত হারে ফল ধরেছে। আর সাইজগুলো তো ব্যাপক বড় বড়, মনে হচ্ছে বাতাবি লেবু এক একটা সাইজ। আর রস হচ্ছে এরকম এর ভেতরে ব্যাপক, মানে সেই নরম হয়ে গেছে রসের চোটে।
সত্যি তাই। আর কালারও তো আছে,
হুম, কি ভ্যারাইটি এটা?
এটা ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম অল টাইম।
না অল টাইম নাকি?
Vietnam all time.
তার প্রমাণ হচ্ছে এই যে ছোট বড় ছোট বড় বিভিন্ন সাইজ।
হ্যাঁ, এদিকে এই একটা ম্যাচুরিটি হয়েছে, এটা আজকে আমরা কেটে খাবো, এটা আমরা আজকে কেটে খাবো।
আচ্ছা, তো যাই হোক খাবো। আর বন্ধুরা দেখুন, শুধু ওপরের দিকটাই দেখলে তো হবে না, নিচের দিকগুলোও দেখতে হবে। দেখুন নিচের দিকেও রয়েছে, মানে গাছ ভর্তি, যেদিকে তাকাবেন সেই দিকেই ফল, যেদিকে তাকাবেন সেই দিকেই ফল। এছাড়া অ্যাভেলেবেল পাবে তো?
ক্যামেরাটা ক্যামেরাটা একটু ওদিকে ঘোরাতে বলবো। ক্যামেরাটা, এটা ম্যাচুরিটি হয়ে গেছে, এটা আজকে আমরা খাবো, ঠিক আছে?
আর কালারও তো এসে গেছে।
হুম হুম। এগুলো আছে আপনার ওই রেড মিসাইল, আপনার আছে বালি চম্পা, ডালহরি, সব রকমই আছে। বিদেশি জামরুলির যে কটা জাত পাঁচটা সাতটা, সব রকমই রিমা নার্সারিতে পাবেন।
তাহলে তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আর লেবু জলপাই যেমন গাছে ফল ধরে আছে, এই গাছগুলোতে এখন অ্যাকচুয়ালি জামরুলের টাইম না, তবুও ওখানে যেরকম মাদার গাছ রয়েছে, আর এখানেও কিন্তু প্রত্যেকটারই মাদার গাছ এবং সেই গাছগুলোতে ফল ছিল, আবার সেই গাছ দিয়ে সব গুটি কলম তৈরি করা হচ্ছে, মানে একদম অরিজিনাল প্লান্ট।
হুম, এক একদম ঠিক।
আর এই গাছগুলোর দাম কেমন রাখছে ভ্যারাইটি?
ও আপনার মাত্র একশো টাকা, মাত্র একশো একশো টাকা রেডি চারা।
মাত্র একশো টাকা, যে কোনো ভ্যারাইটি। বাহ,
একশো টাকার মধ্যে কি কি ভ্যারাইটিস পাচ্ছে নাম করে?
ও আপনার বালি চম্পা পাচ্ছেন, ডালহরি পাচ্ছেন, আর বিশেষ করে আর একটা সুযোগ পাচ্ছে, সুযোগ পাবেন দর্শক বন্ধুরা, আপনার রেড মিসাইল একশো টাকা, রেড মিসাইল একশো টাকা,
তাই? বাহ
রেড মিসাইল যেটার বাজার মূল্য এখন হাই, তার দামও মাত্র একশো টাকায় পাচ্ছেন রিমা নার্সারিতে।
আর একশো টাকা। আর আরেকটা অফার আছে, আরেকটা অফার আছে, আপনি বাপিদা কিংবা হাফিজুল দার সঙ্গে অনেকদিন পরেই দেখা হলো, ও আপনাদের এই দুটো চ্যানেলের যদি কেউ এসে নাম করে যে এই চ্যানেল থেকে এসেছি, তার জন্য একটা রেড মিসাইল জামরুল ফ্রি।
বাহ, তাহলে সুখবর আপনারা শুনলেন।
বাহ বাহ বাহ,
অবশ্যই এসে ওই হাফিজুলদার happy Gach Gachari চ্যানেল বা আমার গ্রিন গার্ডেন তিনশো ষাট যে কোনো চ্যানেলের নাম বলবেন বা আমাদের নাম বললে একটা করে চারা গিফট পাচ্ছে।
দশ টাকার বাড়ি ওয়ান কিংবা দশ টাকার কুল নাই, রেড মিসাইলের চারা একটা গিফট আছে।
বুঝতে পারলেন, সুন্দর চারা
একদম একদম
হাফিজুল ভাই খুশি তো?
অবশ্যই
একদম একদম। আমরা খুশি মানে আমাদের আমাদের দর্শকরা খুশি হলে আমরা খুশি।
দর্শকরাও।